বলেছিল বিয়ে 4 বছর হয়ে গেছে, এখনও কেন বেবি হয়নি, আর বোধহয় কোনোদিনই হবে না। এখনকার যুগে ছেলে মেয়ে মা হতেই চায় না। আচ্ছা মেয়ে তা আবার কালো, মেয়ের মা হয়ে লাভ কি, না হয় ভালো ছিল। এর পরে কেউ দেখতে পর্যন্ত আসেনি। pregnancy journey স্ট্রাগল করেছি। এরপর নার্স আমাকে বললো, তুমি কি জানো তোমার সাথে কি হয়েছে, তুমি বোধহয় আর কোনোদিনই মা হতে পারবে না। Everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? তো আমি আজকে নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, আর আজকের ব্লগটা কিন্তু অনেকটা ইনফরমেটিভ এবং ইম্পর্ট্যান্ট হতে চলেছে, কারণ আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি আমার মা হয়ে ওঠার অভিজ্ঞতা, সঙ্গে ওটির এক্সপিরিয়েন্স, সমস্ত কিছু ইন ডিটেলস তোমাদের সাথে শেয়ার করবো। আর নার্সিংহোমে কত কী খরচ পড়েছে তোমরা শেষ পর্যন্ত দেখলে তোমরা কিন্তু জেনে যাবে। আর ফার্স্টেই বলবো, আমার মা হয়ে ওঠার অভিজ্ঞতার শুরু থেকে যারা জানো না তাদের জন্য কিন্তু আবার আমি বলছি, আমার প্রেগনেন্সিটা কিন্তু নর্মাল ন্যাচারাল প্রেগনেন্সি। আর আমার প্রেগনেন্সির আগে কিন্তু আমার কোনোদিনও সিস্ট ছিল না, তবে আমার প্রেগনেন্সির টাইমে আমার কিন্তু রাইট সাইডে একটা সিস্ট ধরা পড়ে এবং যেটা বেশ বড় আকার। সিস্টের কারণে কিন্তু আমার পুরো প্রেগনেন্সি জার্নিতে আমার বেশ কষ্ট পেতে হয়েছে। কার কার এরকম অভিজ্ঞতা আছে তারা কিন্তু কমেন্ট করে জানিও। মতো মাঝে মধ্যে গল গল করে নাক মুখ দিয়ে রক্ত বেরিয়ে আসতো, সময় একটা যন্ত্রণা করতো রাইট সাইডে। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমাকে কেউ এক গ্লাস জলও এগিয়ে দেয়নি, না আমাকে কেউ কেয়ার করেছে, না যত্ন করেছে। আমার জন্য কিন্তু কেউ একবারও ভাবেনি। তোমাদের সবাইকে দেখবে বাচ্চা নেওয়ার আগে বা তোমাদের থেকে সুখ সুবিধা নেওয়ার সময় মানুষ অনেক প্রশংসা করবে, আর যখন সেগুলো নেওয়া হয়ে যাবে তারপর তোমার মতো খারাপ মানুষ আর কেউ হবে না। আর তুমি যতই সবার জন্য করো না কেন, তোমার জন্য কিন্তু আলটিমেটলি কেউ করবে না। আমার জীবনে আমি প্রেগনেন্সি জার্নিতে ভীষণভাবে সেটা উপলব্ধি করেছি। তো আমার হাজব্যান্ড আমার পাশে ছিল, সে যতটা পেরেছে আমার জন্য করেছে। আমি কিন্তু পুরো প্রেগনেন্সি জার্নিটা স্ট্রাগল করে কাটিয়েছি। প্রেগনেন্সি জার্নিতে শারীরিক মানসিক দুদিক থেকে মানুষ ভীষণভাবে ভেঙে পড়ে, আমিও ভেঙে পড়েছিলাম। ওই সময় নিজেকে ঠিক করে ধরে রাখাটা কিন্তু সত্যি ভীষণ টাফ। স্ট্রাগলটা আমি করতে পেরেছি আমার বাবা মার ভালোবাসা, হাজব্যান্ডের সাপোর্টের জন্য। এদের কুড়িতেই বুড়ি, আর আমি বিয়ে করেছি বেশ অনেকটা দেরি করে, আর তার উপরে বিয়ের 4 বছর পরেও বেবি হয়নি, তার মানে আর কোনোদিনই আমার বেবি হবে না। এই নিয়ে যে আমি কত লোকের কত কথা শুনেছি, এক সময় ডিপ্রেশনে চলে গেছিলাম। বিয়ে হয়েছিল 2020 সালে, আর তারপর 2021 সালে কোভিডের যে প্যান্ডামিক টাইম, সেই সময় কিন্তু আমি ভীষণভাবে অসুস্থ হয়েছি। বছর ভোগার পর আমি জানতে পারি যে আমার ফুসফুসে একটা ইনফেকশন হয়েছে। সেই ইনফেকশনটার জন্য আমি প্রায় 1.5 বছর ট্রিটমেন্ট করি, তারপর আমি অনেকটা বেটার ফিল করি। এই যখন আমি অসুস্থ ছিলাম, আমি কিন্তু কোনো একটা মানুষকে আমার পাশে পাইনি, না আমার যত্ন করার জন্য, না আমার পেছনে এক টাকা খরচ করার জন্য। যুগের ছেলেমেয়েরা বেবি নিতে চায় না, সবটাই নাটক আর কিছুই না। তোমরা বেবি নিয়ে নাও, আমরা মানুষ করে দেবো, এইরকম কথা বলার লোক আমার জীবনে সত্যি অভাব নেই। কিন্তু আলটিমেটলি আমার জীবনে আমি যখন প্রেগনেন্ট হই তাদের কিন্তু কাউকে খুঁজে পাইনি। পুরো প্রেগনেন্সি জার্নিতে আমাকে কিন্তু কেউ খোঁজও নেয়নি, কেউ আমার জন্য কিছু করেও নি, অথচ এরাই একদিন অনেক বড় বড় কথা বলেছিল। সবটা আমার কাছে বেশ হাস্যকর বলে মনে হয়। আমার অভিজ্ঞতা থেকে একটা জিনিস বুঝেছি, তোমাদেরও বলবো, যে তোমরা নিজেরা যখন বাবা মা হতে চাও তখনই হও। একজন মেয়ে মা হতে গেলে তার শারীরিক মানসিক সুস্থতা ভীষণভাবে দরকার, কারণ সে একটা শিশুকে পৃথিবীতে আনবে, তাই তার সুস্থতাটা বেশি কাম্য। আর আমি কিন্তু সেই জন্যই এতটা লেট করে বেবি নিয়েছি। কৃপায় ন্যাচারালি আমি প্রেগনেন্ট হই এবং ভগবানের আশীর্বাদে আমি মা হতে পারি। এবার বলি আমার ওটির এক্সপিরিয়েন্স। ভর্তি ছিলাম বারাসাত নিউ সেবায়ন নার্সিংহোমে, যেখানে আমার ডেলিভারি করানো হয়। আর আমার ডক্টর ছিলেন ডক্টর সুজাতা বন্দ্যোপাধ্যায়। যেদিন ডেলিভারি হয় আমরা মোটামুটি 11:30 12টার মধ্যে সকালবেলায় পৌঁছে গেছিলাম। আর আমার ওটির টাইম ছিল দুপুর 3টের পর। আমি গিয়ে সমস্ত ডিটেলস দিয়ে আমরা কিন্তু ভর্তি হয়ে যাই। তারপর কিন্তু নার্সটা আমার হাতে একটা চ্যানেল করে দেয়, আর এই চ্যানেলটা করতে গেলে কিন্তু বেশ লাগে, আমার তো লেগেছিল। নার্সটা কিন্তু বারবার আমার সমস্ত ফাইল দেখে একটা কথা বলেছিল যে আমি কোনোভাবে যাতে টেনশন না করি, আমার প্রেশার যাতে কোনোভাবে না বেড়ে, কিন্তু বেশ ক্রিটিক্যাল কন্ডিশন ছিল, তাই আমি কোনোভাবেই যেন প্যানিক না করি। নার্সটা কিন্তু আমাকে ভীষণভাবে মোটিভেট করেছিল আর বলেছিল সাহস রাখ। তারপর ওরা আমাকে ওটির ড্রেস পরিয়ে প্রপার রেডি করিয়ে কিন্তু নিয়ে যায়। আর শেষবারের মতো পরিবারের সবার সাথে একবার দেখা করতে পারি। যখন আমি ওটির ভেতরে ঢুকলাম, আমি জীবনে প্রথমে ওটির এক্সপিরিয়েন্স, আর ওটির ভেতরে এই লাইটিং, এসি, এত কিছু, আর এত জোর এসি চলছিল আর প্রচণ্ড শীত করছিল। ভেতরে এত কিছু দেখে আমি কিন্তু রীতিমতো একটু নার্ভাস হয়ে গেছিলাম। তবে বারবার মনের মধ্যে কথাগুলো আসছিলো যাতে আমি কোনোভাবেই নার্ভাস বা প্যানিক না করে। আমি কিন্তু অনেক হাসি মুখে ইঞ্জেকশন করতে ভেতরে যাই। আর আমার ডক্টর যিনি ছিলেন এত ভালো, আমাকে ভীষণভাবে সাহস দিচ্ছিলেন, হাসি খুশি রাখার চেষ্টা করছিলেন। ইঞ্জেকশন ডেলিভারির সময় কোমরে যে একটা মার্কিং করে ইঞ্জেকশন দেওয়া হয়, সবাই বলে ওরে বাবা এ কি যন্ত্রণা, কি কষ্ট, তো ভয়েই মরে যাচ্ছিলাম, কি বলবো তোমাদের। আর আমার অভিজ্ঞতা সে তো আরও ভয়ঙ্কর। ভয় পেলে নাকি? আরে না, একদম ভয় পাওয়ার কিচ্ছু নেই। যখন ইঞ্জেকশনটা পুশ করে আমি জাস্ট বুঝতেই পারিনি, একটুও ব্যথা করেনি। সে ইঞ্জেকশন দেওয়ার সঙ্গে সঙ্গে আমার শরীরের অর্ধেক পোর্শন থেকে কেমন একটা হয়ে যাচ্ছিল বরফের মতো, মানে কেমন একটা লাগছিল। আর যখন আমাকে সলিউশনটা লাগাচ্ছিল আমার কিন্তু কারেন্টের মতো ছ্যাক ছ্যাক করে একটা ঝাটকা লাগছিল। কিন্তু সব কিছু শুনতে পারছিলাম, বুঝতে পারছিলাম। আর ওরা আমাকে বারবার চোখ ঢেকে দিচ্ছিল, একবার চোখ ঢেকে দিচ্ছে, একবার খুলছে, আর বারবার আমার সাথে ওরা কথা বলিয়ে আমাকে কিন্তু জাগিয়ে রাখার চেষ্টা করছে। আমি না ধীরে না গলা বুকটা কেমন শুকিয়ে আসছে, আমি যেন কথা বলার ক্ষমতাটা ধীরে ধীরে হারিয়ে ফেলছিলাম। সব শুনতে পারছি, বুঝতে পারছি, কিন্তু রিয়াক্ট করে উত্তর দিতে পারছি না। এর মধ্যেই আমার কানে ভেসে এলো একটা বাচ্চার কান্নার আওয়াজ। আর ডক্টর বলে উঠলো, দেবী পক্ষ এসেছে, দেবী, আমার মেয়ে হয়েছে। আমার মেয়েকে যখন দেখালো ওই আলো আঁধারি আর ওই চোখ নিভু নিভু অবস্থায় আমি ওকে দেখেছি, সে যে কী এক অপরূপ শান্তি আর স্বস্তি, মানে বুকটা হু হু করে উঠছিল। থেকে সুখ আর শান্তি আর বোধহয় পৃথিবীতে কিচ্ছু নেই।
যন্ত্রণা, কষ্ট, অবলীলায় যেন হারিয়ে গেল। বলতে আমি কিন্তু মনে মনে সবসময় একটা মেয়েই চাইতাম। আমি আমার হাজব্যান্ড দুজনেই আর আমার পরিবারে কিন্তু চেয়েছিল যাতে একটা লক্ষ্মী আসবে, ছেলে মেয়ে যাই হোক না কেন সবাই কিন্তু তাতেই খুশি হতো। আর আমরা যেহেতু সবার মনোকামনা পূর্ণ হয়েছে তাই সবাই অনেক বেশি খুশি হয়েছে। বলি সি সেকশন ডেলিভারির পরের কথা। রাইট সাইডের ওভারিতে একটা সিস্ট ছিল যেটা বড় আকারে টিউমার সাইজে হয়ে গেছিলো আর এতটা ইনফেক্টেড করে দিয়েছে যার জন্য আমার রাইট সাইডের ওভারিটা কিন্তু ডক্টর কেটে বাদ দিয়ে দিয়েছে। এই কারণে আমার বেবির ওয়েটটাও কিন্তু একটু কম এসেছিলো আর ওরও কিছু অসুবিধা হচ্ছিল। ও আইসিইউতে অবজারভেশনে ছিল আর আমার কাছে দুদিন ওকে দেয়নি, দুদিন পর ওকে আমার কাছে দিয়েছিল। আর দিন যখন আমাকে সি সেকশনের পরে বেড থেকে তোলা হয়, যখন সেকেন্ড দিন বেড থেকে তোলা হয়, মানে সে যে কি যন্ত্রণার, কি চিৎকার করে যে আমি মানে কাঁদাও যায় না, সেলাই কেটে যাবে, থেকে মাটিতে নেমে পা ফেলা আর পা এগোনো যে কি যন্ত্রণার, মানে যাদের হয়েছে তারাই জানে। গলাকাটা মুরগির মতো ছটফট করে মরছিলাম। মানে সঙ্গে সি সেকশনের পরে যে কত রকম কমপ্লিকেশান, যে কমপ্লিকেশনের কথাগুলো কিন্তু কেউ বলে না, শুধু সহ্য করা ছাড়া আর কিচ্ছু করার নেই। মা হওয়া সত্যি মুখের কথা নয়, নর্মাল হোক বা সি সেকশন দুটোর ক্ষেত্রেই কিন্তু সমান গুরুত্ব রয়েছে। অপারেশনের পর আমার এতটা জল তৃষ্ণা পাচ্ছিল, আমি ইশারায় বোঝাবার চেষ্টা করছিলাম যে একটু জল দিতে, কিন্তু ডক্টর কিছুতেই দিচ্ছিল না। তো অনেক রিকোয়েস্ট করার পর বেশ অনেক ঘন্টা পর আমাকে দুফোঁটা জল খাইয়ে দিয়েছিল গুনে গুনে। সেকশনে এত কমপ্লিকেশন কষ্টের সময় কিন্তু নার্সিংহোমে নার্স আর আয়ারা কিন্তু সত্যি খুব যত্ন করেছে। আমি খুব ভালো ফ্যাসিলিটিতে ছিলাম, নার্সিংহোমের ব্যবস্থাপনা কিন্তু খুবই ভালো, আর এটা না বললেই নয়। আর ডক্টর যিনি ছিলেন তিনি এত ভালো আর এত কেয়ার করেছেন। অপারেশনের পর যখন আমাকে বেডে দেওয়া হয় তারপর থেকে কিন্তু আমি নাকি বারবার করে বেবিকে কাছে পেতে চাইছিলাম আর বেবিকে এনে দিতে বলছিলাম। আমার বেবিকে আমার কাছে দিচ্ছে না, সে যে কত রকম কত কিছু মনে হচ্ছিল কি বলবো তোমাদের। আমার বেবির যে ডক্টর ছিলেন, যার অবজারভেশনে আমার বেবি ছিল, সে ডক্টর এসে আমাকে বারবার বলছে আমার বেবি ঠিক আছে, বেবি ওনার অবজারভেশনে আছে, আমার বেবিকে কেউ নিয়ে যায়নি কিছু না। কিন্তু আমি কিছুতেই কথা শুনছিলাম না, কারণ আমি তখন একটা ঘোরের মধ্যে ছিলাম, আমি রীতিমতো ভুল বকছিলাম, যেটা আমি পরের দিন মনেও করতে পারছিলাম না। নার্সরা যখন আমাকে বলছে যে তুমি কাল এগুলো করেছো, আমি মানে ভাবতেই পারছি না যে হ্যাঁ আমি এগুলো করেছিলাম। পরের দিন যখন আমার বেবিকে আমার কাছে দেয় তারপরে একটা শান্তি, আর ওকে পেয়ে মানে সব কষ্ট যেন ভুলে গেছিলাম নিমেষে। তোমাদের বলি আমার নার্সিংহোমে কত টাকা খরচ পড়েছিল। আমার বেবির মেডিসিন থেকে শুরু করে এভরিথিং এবং নার্সিংহোমের অল চার্জেস, ডক্টরের চার্জেস, মেডিসিন সব কিছু মিলিয়ে কিন্তু 1 লাখের কাছে কিন্তু খরচ চলে গেছিলো। কিছু মোটামুটি ঠিকঠাকই ছিল, তবে আমার কষ্ট লেগেছিলো আমার হাজব্যান্ডের জন্য। আমার পাশে আমার পুরো পরিবার ছিল, তবে আমার হাজব্যান্ডের পাশে কেউ ছিল না। হাজব্যান্ডের দুজন ফ্রেন্ড আর প্রতিবেশী এক কাকু ছিল, নিজের বলতে কেউই ছিল না। আমাদের বিপদে আমরা সত্যি কাউকে পাশে পাইনি, তবে এই সময় কিন্তু সত্যি নিজের কেউ পাশে থাকলে ভালো হয়।
যাই হোক, বিপদে পড়লে মানুষ চেনা যায়। একটা কথাই বলবো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো। সময় থাকতে মুখোশধারী মানুষগুলোকে চিনে গেছি, বিপদে পড়েছি তাই জানতে পেরেছি। আমার প্রেগনেন্সির জার্নিতে না আমার ডেলিভারির পর না আমার কেউ দেখতে এসেছে, না কেউ খোঁজ নিয়ে। আমার জীবনে এগুলোর কোনোটাই ম্যাটার করে না। আমরা কিন্তু ভীষণ হ্যাপি। আর 5 দিন পর কিন্তু নার্সিংহোম থেকে ছেড়ে দেওয়ার পর আমরা কিন্তু সোজা চলে যাই আমার বাপের বাড়িতে। বাপের বাড়িতে যাওয়ার পর সবাই তো ভীষণ খুশি। ভীষণ। এখানে আর এক কাণ্ড, পাড়ার কিছু কুচুটে কাকিমাদের বড় নাক সিটকানো, আমার কেন মেয়ে হয়েছে, কেন ছেলে হলো না, করে কথা বলছে মেয়ের গায়ের রং নিয়ে। জাস্ট ভাবো একবার, একটা ছোট্ট শিশু পৃথিবীতে এসছে, কোথায় তাকে আশীর্বাদ করবে তা না, এখনই তাকে নিয়ে এইভাবে কথা বলছে। ভাবো, তারা নিজেরাও মেয়ে, আর মেয়ে হয়ে মেয়ে হয়েছে বলে এই ধরনের কথা বলছে। কেউ কেউ তো আমার মেয়ে হয়েছে সেই মিষ্টিটা খেতে অস্বীকার করেছে যে মেয়ে হওয়ার মিষ্টি নাকি তারা খায় না। জাস্ট ভাবো, তোমরা একবার বলো, তোমরা থাকলে কি বলতে, এই ধরনের মানুষদের কি বলা উচিত? কমেন্ট করো, করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো।
লাগলে লাইক কমেন্ট।
চলো আজকের মতো টাটা, বাই। মেয়ে আমাদের কাছে রাজকন্যা, সে আমাদের জীবন জুড়ে আলো করে আছে এবং থাকবে। তাই এই ধরনের নোংরা মনের যারা মানুষ, তাদের কথায় আমার সত্যি কিচ্ছু যায় আসে না, জাস্ট কিচ্ছু যায় আসে না। ঈশ্বরের আশীর্বাদ, তোমাদের ভালোবাসার, পরিবারের সাপোর্ট সবটা মিলে কিন্তু আমরা সত্যি ভীষণ ভালো আছি আর ভালো থাকবো। ভালো তো থাকতেই হবে। আমার ছোট্ট সোনাকে বড় করতে হলে, তাকে ভালো রাখতে হলে নিজেদেরকেও ভালো রাখতে হবে। নতুন করে পথ চলা শুরু, আর এই পথের পাথেও তোমাদের আশীর্বাদ আর ভালোবাসা। তোমরা সকলে আমার ছোট্ট সোনাকে আশীর্বাদ আর ভালোবাসা দিও আর আমাদের পাশে থেকো। নেগেটিভিটি, হাজার ডিপ্রেশন, হাজার রকমের কমপ্লিকেশন প্রবলেমকে আমি দূরে ঠেলে দিয়ে আজ সার্থক রূপে মা হতে পেরেছি। মেয়ের জীবনে তার ওভারই অনেকটা গুরুত্বপূর্ণ বিষয়, তবে আমার সেটা বাদ গেলেও আমার বেবিকে যেহেতু আমি কাছে পেয়েছি, সে সুস্থ আছে, তাই সেই কষ্টটা আমি কিন্তু ভুলে গেছি। আমার প্রথম মা হওয়ার অভিজ্ঞতা। পরবর্তীতে আমি মা যদি নাও হতে পারি, আমার কোনো আফসোস নেই। আমার ছোট্ট সোনাকে নিয়ে আমি ভীষণ ভীষণ হ্যাপি। আশীর্বাদ করো যাতে আমার ছোট্ট সোনা আমার ঘর আলো করে থাকে। ভিডিওটা এ পর্যন্ত ইনফরমেটিভ মনে হলে অন্যকে শেয়ার করো, কেমন লাগলো কমেন্ট করো, ভালো লাগলে like, share and subscribe to my channel. Thank you for watching. Tata.